বিসমিল্লাহির রহমানির রাহিম। আজকে আমি আলোচনা করব মাসলোর প্রেষণা তত্ত্ব। অধ্যাপক আব্রাহাম হ্যারল্ড মাসলো। অধ্যাপক আব্রাহাম হ্যারল্ড মাসলো আমেরিকার একজন বিশিষ্ট মনোবিজ্ঞানী এবং মানবীয় সম্পর্ক আন্দোলন এর অন্যতম সংগঠক। অধ্যাপক আব্রাহাম হ্যারল্ড মাসলো আমেরিকার একজন বিশিষ্ট মনোবিজ্ঞানী এবং মানবীয় সম্পর্ক আন্দোলন এর অন্যতম সংগঠক। তিনি প্রেষণাদানের একটি তথ্য উদ্ভাবন করেন, এটি হলো মাসলোর চাহিদা সোপান তত্ত্ব। তিনি প্রেষণাদানের একটি তথ্য উদ্ভাবন করেন যার নাম হচ্ছে মাসলোর চাহিদা সোপান তত্ত্ব অথবা মাসলোস নিড হায়ারার্কি থিওরি নামে সারা বিশ্বে পরিচিতি লাভ করে। নিচের দুটি নীতির ওপর মাসলোর তত্ত্বটি প্রতিষ্ঠিত। নিচের দুটি নীতির উপর মাসলোর তথ্যটি প্রতিষ্ঠিত। ১. মানুষের চাহিদাগুলোকে গুরুত্বের ভিত্তিতে সাজানো যায়। মানুষের চাহিদাগুলোকে কিন্তু গুরুত্বের ভিত্তিতে সাজানো যায়। ২. একটি অভাব পূরণ হয়ে গেলে নতুন আরেকটি অভাব পূরণের প্রয়োজন হয়। একটি অভাব পূরণ হলেই অন্য আরেকটি অভাব পূরণের প্রয়োজন হয়। 1943 সালে জুলাই মাসে, 1943 সালের জুলাই মাসে A Theory of Human Motivation, A Theory of Human Motivation নামক গ্রন্থে তিনি চাহিদা সোপান তথ্যটি প্রকাশ করেন। আব্রাহাম মাসলো 1943 সালের জুলাই মাসে A Theory of Human Motivation নামক গ্রন্থে এই তথ্যটি প্রকাশ করেন। এই তথ্যের মূল বক্তব্য হল, প্রেষণার বিষয়টি মানুষের অভাব তথা চাহিদা পূরণের সাথে সম্পৃক্ত। প্রেষণার বিষয়টি মানুষের অভাব তথা চাহিদা পূরণের সাথে সম্পৃক্ত। ২. মানুষের ৫ স্তরের অভাব রয়েছে। মানুষের ৫ স্তরের অভাব রয়েছে। এক স্তরের অভাব পূরণ হলেই আরেক স্তরের অভাব দেখা দেয়। এক্ষেত্রে পর্যায়ক্রমিক অভাব পূরণের মধ্য দিয়ে ব্যক্তিকে প্রেষণা দেওয়া সম্ভব। এক্ষেত্রে পর্যায়ক্রমিক অভাব পূরণের মধ্য দিয়ে ব্যক্তিকে প্রেষণা দেওয়া সম্ভব। পূরণ হয়েছে এমন অভাব নয়, বরং অপূরণকৃত অভাব প্রেষণার ক্ষেত্রে উদ্দীপক হিসাবে কাজ করে। মাসলোর মতে যেই অভাবগুলো পূরণ হয়েছে সেগুলো প্রেষণার উদ্দীপক হিসাবে কাজ করে না, বরং যেগুলো পূরণ হয়নি সেগুলোই প্রেষণার উদ্দীপক হিসেবে কাজ করে। মাসলো চাহিদা স্তরের প্রথম দুই স্তরের অভাবকে নিম্ন স্তরের অভাব এবং পরবর্তী তিন স্তরের অভাবকে উচ্চ স্তরের অভাব বলেছেন। মাসলো কিন্তু তার চাহিদা সোপান তত্ত্বে প্রথম দুই স্তরের অভাবকে নিম্ন স্তরের অভাব বলেছেন এবং পরবর্তী তিন স্তরের অভাবকে উচ্চ স্তরের অভাব বলেছেন। নিম্নে মাসলোর চাহিদা সোপান তত্ত্বটি আলোচনা করা হলো, চিত্রের মাধ্যমে আলোচনা করা হলো। তিনি তার তত্ত্বে মানুষের অভাবকে ৫ ভাগে ভাগ করেছেন, যথা প্রথমে হচ্ছে জৈবিক চাহিদা, পরবর্তীতে হচ্ছে নিরাপত্তার চাহিদা, তারপর হচ্ছে সামাজিক চাহিদা, তারপর আসে আত্মতৃপ্তির চাহিদা, লাস্ট ওয়ান হচ্ছে আত্মপ্রতিষ্ঠার চাহিদা। প্রথমে আসে জৈবিক চাহিদা, তারপর আসে নিরাপত্তার চাহিদা, তারপর আসে সামাজিক চাহিদা, তারপর আসে আত্মতৃপ্তির চাহিদা, তারপর আসে আত্মপ্রতিষ্ঠার চাহিদা। জৈবিক এবং নিরাপত্তার চাহিদাকে মাসলো প্রথম স্তরের চাহিদা বলেছেন এবং সামাজিক, আত্মতৃপ্তির এবং আত্মপ্রতিষ্ঠার চাহিদাকে দ্বিতীয় স্তরের চাহিদা বলেছেন। অর্থাৎ প্রথম দুটি স্তর হচ্ছে মানুষের প্রথমে পূরণ করতে হবে, তারপরের স্তরগুলো তিনটি স্তর পরবর্তীতে পর্যায়ক্রমে পূরণ করতে হবে। জৈবিক চাহিদা।
ন্যূনতম বাঁচার প্রয়োজনকে জৈবিক চাহিদা হিসাবে আখ্যায়িত করা যায়। অন্ন, বস্ত্র, বাসস্থানের মতো গুরুত্বপূর্ণ প্রয়োজন এ শ্রেণীর চাহিদার অন্তর্ভুক্ত। ন্যূনতম বাঁচার প্রয়োজনকে জৈবিক চাহিদা হিসেবে আখ্যায়িত করা যায়। অন্ন, বস্ত্র, বাসস্থানের মতো গুরুত্বপূর্ণ প্রয়োজন এ শ্রেণীর চাহিদার অন্তর্ভুক্ত। ন্যূনতম বাঁচার অধিকার প্রথমত সবাই ভোগ করতে চায়, তাই প্রেষণাদানে এ বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিরাপত্তার চাহিদা, সেফটি নিডস। জৈবিক প্রয়োজন পূরণের পর মানুষ সবচেয়ে বেশি প্রয়োজন বোধ করে নিরাপত্তার। ভয়হীন, ঝুঁকিমুক্ত, নিরাপদে বাঁচতে পারার চাহিদাকে নিরাপত্তার চাহিদা বলে। সে নিজেকে ও তার পরিবারকে বর্তমান ও ভবিষ্যৎ অনিশ্চয়তা, ঝুঁকির হাত থেকে রক্ষা করতে চায়। এজন্য সে চায় চাকরির স্থায়িত্ব, ভবিষ্যৎ নিরাপত্তা, উন্নয়ন ও বাঁচার সুযোগ। সামাজিক চাহিদা। সমাজের একজন গুরুত্বপূর্ণ সদস্য হিসাবে অন্যদের সাথে মিলেমিশে চলার চাহিদাকে সামাজিক চাহিদা বলে। সমাজের একজন গুরুত্বপূর্ণ সদস্য হিসেবে অন্যদের সাথে মিলেমিশে চলার চাহিদাকেই সামাজিক চাহিদা বলে। মানুষ যখন নিরাপত্তাবোধে তৃপ্ত হয়, তখন সে বন্ধু বান্ধব ও অন্যদের সাথে মিলেমিশে চলতে চায় এবং অন্যদের ভালোবাসা পাওয়ার প্রত্যাশা করে। এ পর্যায়ে সে বিভিন্ন সামাজিক ক্রিয়াকর্মে উৎসাহী হয় ও নিজেকে সমাজের সাথে সম্পৃক্ত করতে ভালোবাসে। আত্মতৃপ্তির চাহিদা, এক্সট্রিম নিডস। আত্মতৃপ্তির চাহিদা বলতে সমাজের অন্যদের থেকে বা বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন ও সহকর্মীদের থেকে নিজেকে একটু উচ্চতায় এবং ওপরে ওঠার আগ্রহকে বোঝায়। এরূপ চাহিদা একজন ব্যক্তির সুনাম, সুখ্যাতি, যশ, অহংবোধ ইত্যাদির সাথে সংশ্লিষ্ট। এ পর্যায়ে সে বড় বাড়ি, দামি গাড়ি, বড় চাকরি ইত্যাদির অভাব বোধ করে। আত্মতৃপ্তির চাহিদায় একজন ব্যক্তি বড় বাড়ি, বড় গাড়ি, বড় চাকরি ইত্যাদির অভাব বোধ করে। তারপর আসে আত্মপ্রতিষ্ঠার চাহিদা, সেলফ অ্যাকচুয়ালাইজেশন নিডস। উপরোক্ত অভাব পূরণ হলে যে চাহিদা মানুষের আকর্ষিত করে তা হলো আত্মপ্রতিষ্ঠার চাহিদা। আত্মপ্রতিষ্ঠার চাহিদা বলতে অবশিষ্ট জীবনে, এমনকি মৃত্যুর পরও সমাজের মাঝে নিজের নাম ও যশকে প্রতিষ্ঠিত দেখতে চাওয়ার প্রত্যাশাকে বোঝায়। এ পর্যায়ে সে তার প্রতিভার সর্বাত্মক রূপায়ণে অগ্রসর হতে চায়। শিল্প, সাহিত্য, রাজনীতি, সভা সমাবেশ, স্কুল, কলেজ, মসজিদ, মন্দির প্রতিষ্ঠা ইত্যাদির মাধ্যমে সে মৃত্যুর পরও নিজেকে অমর করে রেখে যেতে আগ্রহী থাকে। তত্ত্বের মৌলিক ধারণাসমূহ। মানুষের প্রেষিত আচরণের উৎস হচ্ছে বিভিন্ন ধরনের চাহিদা বা অভাব। এর মধ্যে জৈবিক চাহিদা মুখ্য। মানুষ প্রথমে এ চাহিদা পূরণের চেষ্টা করে, এরপর পর্যায়ক্রমে উচ্চস্তরের চাহিদাগুলো পূরণের চেষ্টা চালায়। মাসলো মনে করেন মানুষ পূর্ববর্তী স্তরের চাহিদাগুলো পূর্ণ না হওয়া পর্যন্ত পরবর্তী স্তরের চাহিদা পূরণের চেষ্টা করে না। তবে চাহিদাগুলো পরস্পরের ওপর নির্ভরশীল এবং নিম্ন স্তরের একটা অভাব পূরণ না হতেই পর্যায়ক্রমিক পরবর্তী উচ্চ স্তরের অভাব ব্যক্তির মনে সৃষ্টি হয়।
তবে চাহিদাগুলো পরস্পরের উপর নির্ভরশীল এবং নিম্নস্তরের একটা অভাব পূরণ না হতেই পর্যায়ক্রমিক পরবর্তী স্তরের অভাববোধ ব্যক্তির মধ্যে সৃষ্টি হয় এবং যে সকল উপাদানের মাধ্যমে বিদ্যমান স্তরে ব্যক্তির যত বেশি চাহিদা পূরণ সম্ভব, সেই সকল উদ্দীপকের ব্যবস্থা করেই ব্যক্তিকে ওই পর্যায়ে প্রেষিত করা যায়। তত্ত্বের সমালোচনা, ক্রিটিসিজম অফ থিওরি। তত্ত্বটি ব্যাপক গবেষণা সমৃদ্ধ নয়, অনেকটা সাধারণ মানের। মাসলোর চাহিদা সোপান তত্ত্বটি কিন্তু ব্যাপক গবেষণা সমৃদ্ধ নয়, এটি কিন্তু অনেকটা নিম্নমানের। এ তত্ত্বে আত্মপূর্ণতার যে চাহিদার কথা বলা হয়েছে তা ব্যক্তি ও স্থানীয় কৃষ্টি নির্ভর। তাই দেশকাল পাত্র ভেদে এর গুরুত্বের তারতম্য পরিলক্ষিত হয়। তত্ত্বটি সাধারণভাবে গুরুত্বপূর্ণ হলেও এর কার্যগত মূল্য খুবই কম এবং বর্তমানকালে প্রতিষ্ঠানসমূহের কার্যপরিবেশে যে জটিলতা বাড়ছে, বর্তমানকালে প্রতিষ্ঠানসমূহের কার্যপরিবেশে যে জটিলতা বাড়ছে, তাতে নির্দিষ্ট কর্মপরিবেশে প্রেষণাদানের উপাদান সম্পর্কে তার তথ্য তেমন সহায়তা প্রদান করে না। উপসংহার, বিভিন্নভাবে সমালোচিত হলেও সার্বিক বিচারে এ তত্ত্বটির জনপ্রিয়তা, ব্যাপকতা ও মৌলিকতার দিক দিয়ে অনন্য। পরবর্তীকালে যারাই প্রেষণা সম্পর্কে গবেষণা করেছেন বা তথ্য দিয়েছেন, তার ওপর মাসলোর তথ্যের কম বেশি প্রভাব লক্ষ্য করা যায়।